তিনটি অভ্যাস যদি কারোর মধ্যে থাকে ও ব্যক্তির জাহার নাম নিশ্চিত গ্যারান্টেড জাহার নামে তিনটা অভ্যাস যদি কোনো মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহার নাম গ্যারান্টেড ও যাহার নামে যাবে কনফার্ম এক বিনা হিসাবে জাহার নাম জান্নাতে না আল্লাহ রসুল সাল্লাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোনো মানুষকে জাহার নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছাকৃতভাবে জাহান নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্যরা আল্লাহ সুহানার সিফাতের মধ্যে এটা পড়ে না আল্লাহ গফ্ফার আল্লাহ রহমান আল্লাহ রহেম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয়স্থলটাকে জাহান নামে বানিয়ে নিচ্ছে তারা কারা এক নম্বর রাসুল একরম সাল আল্লাহ আলহাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবিরা গুণা করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না খাইলে শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না খাইলে বউকে ভালো লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরাই সমস্যা এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম কোনো মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সব কিছুই মদের সাথে সম্পৃক্ত এ মানুষটা জাহান্নাম জাহান্নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে রসুল আকরম সাল্লাহ আলী আসসালাম বলছেন মত পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তওবা করলে তবে আল্লাহ তালা তার তওবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না যে আমি একবার মদ খাইছি বা সিগারেট খাইছি বা জর্দা খাইছি বা নেশা করেছি থাক আর নামাজের ধারে কাছে যাওয়ার দরকার নেই কারণ চল্লিশ দিন তো নামাজ কবুল হবে না বিষয়টি এরকম না নামাজটাও পড়বে তওবাটাও কন্টিনিউ করবে আর মদটাকেও ছেড়ে দেওয়ার চেষ্টা করবে বা আংতুম সুকার আল্লাহ তাকরবুস এ আই আল্লাহ দিন আহমানুল্লাহ তাকরবুস্লাহ তবা আংতুম সুকারা হ্যাঁ ইমানদাররা তোমরা নামাজের ধারে কাছে যাও না কখন যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো এটা কিন্তু আল্লাহ পবিত্র বলেছেন সুহান স্পষ্ট স্পষ্টভাবে আমাদেরকে জানিয়েছেন যে মদ পান এটা মুসলমানদের জন্য সম্পূর্ণরূপে হারাম আচ্ছা তাহলে এক নম্বর আমরা কেউ মদ পান করবো না এই অভ্যাস যদি কারোর মধ্যে থাকে এখন মদ বলতে শুধু ওই বোতল খাওয়া না কিন্তু ইয়াবা ট্যাবলেট আছে ড্যান্ডি আছে আইস আছে ফেন্সি ডিল আছে হিরোইন আছে গাঁজা আছে যেগুলোই নেশা তৈরি করে এই ধরনের নেশা জাতীয় কোনো জিনিসে যদি অভ্যস্ত হন জান্নাত আপনার জন্য হারাম জাহার আপনার জন্য অবধারিত দুই নাম্বার এমন চরিত্র যদি কারোর মধ্যে থাকে তার জন্য জাহান্নাম নাম অবধারিত সেটা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করে লাইল জান্নাতা কথা বা কুত্তা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না এখন আত্মীয়তা সম্পর্ক ছিন্ন কারা করে আপনার আমার আশপাশের মানুষগুলোই ইদানিং দেখবেন ভাই ভাইয়ের সাথে তেমন সম্পর্ক নাই বোনেরা ভাইয়ের সাথে তেমন সম্পর্ক মানে রাখতে চায় না আর টাকা পয়সা আগে ছিল না এখন যদি হয়ে যায় মাসা আল্লাহ বড় লোক যে আত্মীয় আছে এটারে ফোন দিতে তিনবার ভাবে না জানে কি মনে করে সার মানুষ আছে না আর গরিব আত্মীয় স্বজন এগুলো তখন খোঁজ খবরই নাই এগুলোকে মানুষই মনে করে না একই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে দেখবেন বড় লোকের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে গরিবকে অনেকে দাওয়াত দেয় হারাম আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করলো সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না সে ব্যক্তি জাহান নামে চলে যাবে তো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার প্রবণতা বা খাসলার বৈশিষ্ট্য কারোর ভিতরে থাকলে সে আল্লাহর জান্নাতে যাবে না দুই নম্বর আর আত্মীয়তার সম্পর্ক আপনি কেন ছিন্ন করবেন যেখানে আল্লাহ রসুল বলেছেন তুমি যদি তোমার হায়াতে এবং রিস্কের মধ্যে ভরপুর বারাকা চাও হায়াতটাকে যদি দীর্ঘ করতে চাও মানে বরকতময় হায়ার চাও আর যদি তুমি রিস্কের মধ্যে প্রশস্ততা চাও তাহলে আত্মীয়তা সম্পর্কটাকে ছিন্ন রাখো এই আত্মীয়তা সম্পর্কটাকে তোমরা রক্ষা করে চলো তাহলে আপনি আত্মীয়তা সম্পর্ক রক্ষা না করে যদি ছিন্ন করেন আল্লাহর জাহান্নাম আপনার জন্য তিন নম্বর এমন কিছু মানুষ আছে যারা জাদু টোনায় বিশ্বাস করে এই জাদু টোনার কারণে কিন্তু দেখেন সুরা বাঁকার মধ্যে এক নম্বর পাড়ায় পনেরো নাম্বার পৃষ্ঠে আল্লাহ বিস্তর ভাবে বলে দিয়েছেন এই জাদু টোনার কথা সাহারি শব্দ উল্লেখ করে যে এটা সম্পূর্ণরূপে শয়তানি কাজ এবং কখনো কখনো মানুষকে কুফুরের দিকে এটা নিয়ে চলে যায় জাদু যারা করে জাদু টোনায় যারা বিশ্বাসী এবং জাদু টোনা দিয়ে মানুষকে যারা ক্ষতি করে পারতপক্ষে এদের ইমান থাকে না এরা কাঁফের হয়ে যায় অনেক মুসলমান কিন্তু এই কাজ করে অন্যের ভালো সহ্য করতে পারেন এর জন্য তাবিজ করে রাসুল সাল্ল্লা আলাইসালাম কেউ পর্যন্ত করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালে ফালাকাজিল করেছেন তো জাদু টনায় জড়ানো যাবে না জাদু জাদুটনায় বিশ্বাস করা যাবে না জাদু টোনা যারা করে তাদের ধারে কাছে যাওয়া যাবে না আরেকজনের কাছে তদবির নিয়ে এসে আরেকজনের ক্ষতি করা যাবে না যদি এরকম কেউ করে সম্পূর্ণরূপ কুফুরি কাজ করে এবং তার ইমান থাকবে না তাহলে স্থায়ীভাবে যে তিনটা অভ্যাস মানুষকে জাহার নামের দিকে নিয়ে যায় আমরা পাইলাম কি এক নম্বর হচ্ছে মদপান দুই নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন তিন নম্বর হচ্ছে জান্নাতে এই জাদু টনায় যারা আসক্ত সাল্লাহলাম সাহেবকে বলে সাহিরা আমার উন্মতের মধ্যে সত্তর হাজার উন্মত রয়েছে যারা বিনা হিসেবে আল্লাহ জানাতে হবে সাহিরাসুর সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জানাতে যাবে এ কথা বলে নবীজি ঘরে চলে গেছে আর বলেন না যে কারা কতক্ষণ পরে সাহবিরা আলোচনা শুরু করছে গোল গোল হয়ে যে আচ্ছা এরা কারা কে বলছে সাহবিরা কে বলছে শহীদরা কে বলছে নবী আমি আলহিমাম কতক্ষণ পরে আল্লাহ নবী বের হয়েছে বলছে কি কি নিয়ে তোমরা এত আলোচনা করছো সাহবির উল্লাহ নীর্লাহ আপনি যে বললেন যে সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জানাতে যাবে এরা কারা আমরা তো এটা নিয়ে কনফিউশনে পড়ে গেছি আল্লাহ নবী বললেন লাস্তার কুনা ওলা এতাইয়া রুনা ওলা এতনা ওয়ালা রব্বিহীন এত যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না গালগুল কাইটা হাত পা কাইটা তারপর আগুনের শেক টেক দিয়ে এমনভাবে স্পট ফেলে এ ধরনের কোনো চিকিৎসা যারা গ্রহণ করে না ওই ঝাড়ফুক আর কি অবৈধ ঝাড়ফুক যেগুলো অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে না অলক্ষণী কুলক্ষণী বলতে কোনো কিছু পৃথিবীতে নাই সব কিছুই ভালো তবে হ্যাঁ কখনো কখনো মানুষ আপনার ক্ষতি করতে চায় এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলী ইসলাম আয়াতুল কুরসি আমল শিখিয়েছেন সুরফ আলাক নাসার আমল শিখিয়েছেন অশুভ লক্ষণ বিশ্বাস করা যাবে না বিড়াল দৌড় মারছে কাক বাড়ির উপরে ডাক দিয়েছে এই জন্য খারাপ কিছু আসবে বিশ্বাস করা যাবে না এবং আল্লাহর উপরে সবসময় তা অকল করতে হবে আর অবৈধ ঝাড়ফুক মাছের চোখ দিয়া মাছের আইস দিয়া মহিলার ওই যে ঘর থেকে চুল নিয়ে এসে আরেকজনের উনার কোণা কাইটা নিয়ে এসে তাবিজ করে সে নিয়েকে বসে আনার জন্য চেষ্টা করা তদ্বির করা চেষ্টা চালানো সম্পূর্ণরূপে হারাম এগুলো করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন